আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফ্লাকোল পিডিয়াট্রিক ড্রপ এটি মূলত কি কাজ করে, কাদের জন্য এটি দেওয়া হয়, এর মধ্যে কি উপাদান রয়েছে, খাওয়ার নিয়ম, কোন কোন রোগের জন্য নির্দেশনা, সংরক্ষণ, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ফ্লাকোল পিডিয়াট্রিক ড্রপ প্রতি মিলি ড্রপে আছে সিমেথিকন ইউএসপি সাতষট্টি মিলিগ্রাম। ফ্লাকোল ট্যাবলেট আকারেও পাওয়া যায়, প্রতিটি চুষে খাওয়ার ট্যাবলেটে আছে সিমেথিকন ইউএসপি চল্লিশ মিলিগ্রাম। এটির দাম, এই ড্রপটির দাম পনেরো এম এল চল্লিশ টাকা। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ। এটি বিশেষ করে বাচ্চাদের পেটে অতিরিক্ত গ্যাস, পেট ফাঁপা, পেটে ব্যথা, পেটে গোলমাল, এই ধরনের সমস্যার কারণে বাচ্চাদের মূলত দেওয়া হয়। বিশেষ করে এর নির্দেশনা রয়েছে পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস আগেই বলেছি, এবং এর ফলে সৃষ্ট ব্যথা। অনেকে আছে যে অতিরিক্ত গ্যাসের কারণে বাচ্চাদের পেটে ব্যথা হতে পারে। বাচ্চারা দেখবেন কান্নাকাটি করতে থাকে। ছোট ছোট বাচ্চারা কিন্তু কথা বলতে পারে না, তারা কিন্তু অনেক সময় কান্নাকাটি করে। এটা কিন্তু যাদের গার্জিয়ান রয়েছেন, পিতামাতা রয়েছেন, তাদের কিন্তু অনুভব করা উচিত যে খাওয়ার পরে বাচ্চারা কেন কান্নাকাটি করছে, ঠিকমতো পায়খানা করছে না, কান্নাকাটি করছে, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখা উচিত। এই ওষুধটি বায়ুরোধী হিসেবে ফ্লাকোল এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রের তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশমে ব্যবহার করা হয়ে থাকে। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপস বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে।
ফ্লাকোল খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এটি কিন্তু বিষক্রিয়ার চিকিৎসাও, বিশেষ করে অসাবধানতাবশত ফেনা তৈরি করে দেখা যাচ্ছে অনেকেই ডিটারজেন্ট ক্ষতিকারক পানি খেয়ে ফেলে। বাচ্চারা অনেক সময় আছে কি ডিটারজেন্ট দিয়ে ফেনা তৈরি করে, এই ফেনা কিন্তু অনেক সময় খেয়ে ফেলতে পারে। এই ক্ষতিকর ক্রিয়ার প্রতিষেধক হিসেবে ফ্লাকোল দেওয়া যাবে, কারণ এর ফেনানাশক ক্ষমতা রয়েছে। একটি বিষয় অবশ্যই মনে রাখা উচিত, বিশেষ করে বাবা মার, এই বাচ্চাদের হাতে কিন্তু অনেক সময় আছে যে খাবারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ময়লা হাত দিয়ে খাচ্ছে, এর ফলে কিন্তু অনেক সময় নোংরা খাবার বা নোংরা জিনিস পেটে যাচ্ছে, এর ফলেও কিন্তু পেট ব্যথা হতে পারে। মাত্রা ও সেবন বিধি আগেই বলে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে মাত্রা নির্ধারণ করবেন। যে কোনো ওষুধ খাবেন অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে, কোনো ভিডিও দেখে বা কারোর পরামর্শে খাবেন না। একমাত্র বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধের নিয়ম কানুন জেনে খাওয়া উচিত। তারপরে একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, মাত্রা ও সেবন বিধি। এটি খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাওয়ার পূর্বে খাওয়া যাবে। প্রয়োজনে বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। দুই বছরের কম বয়সী শিশু বিশ মিলিগ্রাম অর্থাৎ শূন্য দশমিক তিন মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে চারবার। সর্বোচ্চ দৈনিক মাত্রা সেবন মাত্রা দুশো চল্লিশ মিলিগ্রাম অর্থাৎ তিন দশমিক ছয় মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপস। দুই থেকে বারো বছরের শিশু চল্লিশ মিলিগ্রাম অর্থাৎ দশমিক ছয় মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে চারবার। পূর্ণবয়স্ক চল্লিশ থেকে একশো বিশ মিলিগ্রাম শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক নয় মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে চারবার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা পাঁচশো মিলিগ্রাম, অর্থাৎ সাত দশমিক পাঁচ মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ অথবা এক থেকে তিনটি ফ্লাকোল ট্যাবলেট চুষে খেতে পারবেন দিনে চারবার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা পাঁচশো মিলিগ্রাম, অর্থাৎ বারোটি ফ্লাকোল চুষে খাবার ট্যাবলেট। হ্যালো বন্ধুরা, একটি বিষয় আগেই বলে রাখি যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখিয়ে সেবন করবেন। ফ্লাকোল পাকস্থলী এবং অন্ত্রের বায়ুর বুদবুদগুলির পৃষ্ঠটানের পরিবর্তন করে, ফলে এগুলো কেটে যায়, তখন সহজেই আবদ্ধ গ্যাস মুক্ত হয়ে পড়ে এবং অনায়াসে ঢেকুরের মাধ্যমে অথবা পাইপথ দিয়ে বের হয়ে যায়। এভাবে ফ্লাকোল পাকস্থলীতে সৃষ্ট গ্যাসের অপসারণে সাহায্য করে। পেট ব্যথা বা পেটের যে গ্যাস দূর করতে বেশ কার্যকর। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ওষুধ খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এটা কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। খাওয়ার পরে যে কোনো ক্ষতিকর প্রতিক্রিয়া তেমন দেখা যায় না। সতর্কতা, ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। এটা অবশ্যই খেয়াল রাখা উচিত পিতামাতার। ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখা উচিত। এবং গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার, গর্ভবতী মহিলা কোনো ক্ষতিকর প্রভাবে প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যদানকারী মা মাতৃদুগ্ধে সিমেথিকনের নিঃসরণের প্রমাণ পাওয়া যায়নি। সংরক্ষণ, আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সরবরাহ একটি বিষয় জানিয়ে রাখি, ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ প্রতিটি বোতলে আছে পনেরো মিলি ড্রপস প্লাস্টিক ড্রপার সহ। ফ্লাকোল ট্যাবলেট রয়েছে, প্রতিটি বক্সে আছে পঞ্চাশটি চুষে খাওয়ার ট্যাবলেট। এটি আগেই বলে রেখেছি, স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ।
হ্যালো বন্ধুরা, এটি ভালো ওষুধ, ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।